বোস্টনে নিজ বাড়িতে পাওয়া গেল নিউ ইংল্যান্ড মহিলা আওয়ামী লীগের সভাপতি নাসিম পারভীনের মরদেহ। নাসিম পারভীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ বান্ধবী ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী AK Abdul Momen এমপির সাবেক স্ত্রী। নাসিম পারভীনের ১ ছেলে ও ১ মেয়ে ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের অন্যান্য শহরে থাকেন। আর তিনি থাকতেন যুক্তরাষ্ট্রের বোস্টনের নিকটস্থ শহর ওয়েস্ট রক্সবুরিতে। দীর্ঘদিন ধরে তিনি ওই বাড়িতে একাই বসবাস করতেন। ব্যস্ততার জেরে সচরাচর মায়ের সাথে যোগাযোগ করতে পারতেন না সন্তানরা। সর্বশেষ মায়ের সাথে তাদের ফোনে কথা হয় ২ মে বৃহস্পতিবার। এরপর অনেক চেষ্টা করেও তারা আর মাকে ফোনে পাননি। এতে তাদের সন্দেহ হলে মঙ্গলবার বিকেলে ওয়েস্ট রক্সবুরির বাসায় গিয়ে কলিং বেল টিপে এবং দরজা ধাক্কা দিয়ে সাড়া না দিলে পুলিশে খবর দেন তার ছেলে। পুলিশ এসে দরজা ভেঙে নাসিম পারভীনের মরদেহ উদ্ধার করে স্থানীয় হাসপাতালের মর্গে পাঠায়। তবে এখন পর্যন্ত তার মৃত্যুর কারণ জানা যায়নি। IBTV USA, New York.